নমস্কার, রসনার বাসনাতে আমি আবার একটা নতুন রেসিপি আপনাদেরকে করে দেখাবো। এখানে আমি বেশ কিছুটা চেরি নিয়ে নিয়েছি। চেরিগুলো দানা বার করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এখন আমার গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম করে রেখেছি। চেরিগুলো সমস্ত দেওয়া হয়ে গেলে পর চেরিগুলোকে আমি একটু নাড়িয়ে নিয়ে একটু গলিয়ে নেব। এটা খুব সহজেই গলে যাবে। বেশ কিছুটা দেখুন গলে গেছে। এর মধ্যে সেই অবস্থায় আমি ছোট এক বাটি চিনি দিয়ে দিলাম। এখানে চেরিগুলো আমার মিষ্টি আছে, তাই আমি এখানে বেশি চিনি দিলাম না, আমি টক মিষ্টি রাখবো, তার জন্য চাইলে আপনারা এখানে আপনাদের স্বাদ মতন চিনি বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। ভালোভাবে নাড়িয়ে নিয়ে চিনির থেকে যখন জল বেরিয়ে আসবে এবং চেরির থেকেও বেশ কিছুটা জল বেরোবে, তখন পুরোটা আমার গলে যাবে। এভাবে আমি চেরিগুলোকে গলিয়ে নেব। দেখুন আমার সবটা গলে গিয়ে কেমন জল বেরিয়ে এসছে। এবার চেরিগুলোকে চামচের সাহায্যে আমি একটু গলিয়ে দিচ্ছি। এভাবেই আমি চেপে চেপে চেরিগুলোকে মিশিয়ে দিচ্ছি। জলটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ এভাবেই নাড়িয়ে যেতে হবে। এভাবেই নাড়িয়ে জলটাকে শুকিয়ে দিতে হবে। এবার এর মধ্যে আমি ছোট এক চা চামচ পাতিলেবুর রস দিয়ে দিলাম, যাতে চিনিটা জমাট বেঁধে না যায় কোনোভাবেই। সেজন্য আমি এভাবে ভালোভাবে মিশিয়ে আবার নাড়িয়ে দিচ্ছি। এভাবে আপনারা যদি বাড়িতে বানিয়ে রাখেন তাহলে বাইরে রেখে তো এক মাস খেতে পারবেন, আর যদি ফ্রিজে রেখে দেন তাহলে এক বছরেরও বেশি থাকবে। এটা কোনো রকমভাবে প্রিজারভেটিভ ছাড়াই আপনারা ব্যবহার করতে পারবেন। ভালোভাবে আমি চেরিগুলোকে মিশিয়ে দিচ্ছি। যতক্ষণ না চেরিগুলো মিশে যাচ্ছে এবং জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আমি এভাবেই নাড়িয়ে যাব। দেখুন কতটা জলটা শুকিয়ে গেছে এবং একটু টাইট হয়ে গেছে। আমি আরও একটু শুকিয়ে নেব। এভাবে একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে অপূর্ব লাগবে। তখন দোকান থেকে আর কিনে খেতে ইচ্ছা করবে না। এভাবে রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগবে খেতে, বা পাউরুটির সাথেও, পাউরুটিতে মাখিয়েও আপনারা খেতে পারেন। যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে উৎসাহিত হয়ে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য করে নিয়ে আসব।